উপস্থিত রয়েছেন। আজকের আমাদের অগ্নিমিত্রা পালের নমিনেশন রয়েছে এবং হিরণদার নমিনেশন রয়েছে। আজকের এই নমিনেশনে মেদিনীপুরের সমস্ত মা বোনদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই মিলে দু হাত তুলে আমাদের প্রার্থীকে আশীর্বাদ করুন এবং আমাদের দাদা শুভেন্দু অধিকারী মহাশয়কে দু হাত তুলে আশীর্বাদ করুন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ সরকার এই লোকসভা থেকে বিতাড়িত করতে পারে। বাংলা নয় কামাল ছেলে, বাংলার বাস শুভেন্দু অধিকারী মহাশয়। একটু একটু দাঁড় করাবে, প্রচার গাড়ি দাঁড় করাবে, একটু মিছিলটা দাঁড় করাও, মিছিলটাকে একটু দাঁড় করিয়ে নাও, মিছিলটাকে একটু দাঁড় করিয়ে নাও। মিছিলের সামনেটা ফাঁকা করুন। সমস্ত কার্যকর্তাদের উদ্দেশ্যে বলছি, আমরা সবাই ভারতীয় জনতা পার্টি করি, আমাদের পার্টির সিস্টেম রয়েছে, রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব যারা যারা রয়েছেন, গাড়ি আগাও, প্রচার গাড়ি আগাও, প্রচার গাড়িটাকে আগাও। আমাদের মধ্যে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা, বাংলার বাঘ, বাংলা মায়ের দামাল ছেলে, যে শুভেন্দু অধিকারী দেখলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে ঘুম নেই। আজকে আমাদের সকলের প্রিয় দাদা শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। সবাই মিলে দু হাত তুলে একবার জোরে বলুন, বলে জয় জয় শ্রীরাম। সবাই দু হাত তুলে, সবাই দু হাত তুলে বলে জয় জয় শ্রীরাম, বলে জয় শ্রীরাম, বলে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র কি, বলে জয় শ্রীরাম, বলে ভারত মাতা কি, বলে ভারত মাতা কি, বলে ভারত মাতা কি। ও শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ও বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ও বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, ও নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ও জেপি নাড্ডা জিন্দাবাদ, ওই অমিত শাহ জিন্দাবাদ, ওই সুকান্ত মজুমদার জিন্দাবাদ, ওই শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ওই দিলীপ ঘোষ জিন্দাবাদ, ওই অগ্নিমিত্রা পাল মহাশয় জিন্দাবাদ, ওই হিরণ দাস জিন্দাবাদ, ওই বিজেপি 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 জিন্দাবাদ, ওই বিজেপি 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 জিন্দাবাদ। ওরে কি নারা কি নাম, ওরে কি নারা কি নাম, ওরে কি নারা কি নাম, বলে হর হর মহাদেব, বলে হর হর মহাদেব।
আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন বাংলা মায়ের দামাল ছেলে, বাংলার বাঘ, যিনি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আমাদের পশ্চিম বাংলার যিনি মুখ্যমন্ত্রী রয়েছে, লজ্জা নেই, ওই মুখ্যমন্ত্রীকে উনি হারিয়েছেন এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে। বাংলার মায়ের দামাল ছেলে, বাংলার বাঘ, আমাদের সকলের প্রিয় দাদা, বাংলার টাইগার শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের
আজকের অগ্নিমিত্রা পালের নমিনেশনে দলে দলে যোগ, মা বোনেরা দেবে ভোট, মা বোনেরা দেবে ভোট, দাদা বৌদিরা দেবে ভোট, দাদা বৌদিরা দেবে ভোট, ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। চোর তৃণমূলকে একটি ভোটও দেবেন না, কোন তৃণমূলকে একটি ভোটও দেবেন না। তাই ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে?
আমরা সবাই মেদিনীপুরের জেলা কমিটি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনি আমাদের এই কার্যক্রমে আমাদের অগ্নিমিত্রা পাল দিদি নমিনেশন অংশগ্রহণ করেছেন। ভারতীয় জনতা পার্টি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আপনাকে বারে বারে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
তার মধ্যে আছে এবং গরিব মানুষ বেশি, মাহাতো আছে, ট্রাইবেল আছে, তফসিলিরা আছে, বাউরিরা আছে, মানুষরা এসছে। যে ভাষায় উনি বক্তব্য রাখছেন, কখনো স কখনো ব, এইরকম মুখ্যমন্ত্রী আমরা জীবনে দেখিনি। আমাদের তো ভালো ব্লিচিং ফিনাইল আনতেই হবে ওনার মুখ পরিষ্কার করা।